চলো আজকে ঘুরে দেখব কুতুব মিনার। হ্যাঁ, ভারতের নিউ দিল্লিতে অবস্থিত একটি স্তম্ভ বা মিনার, যা বিশ্বের সর্বোচ্চ ইট নির্মিত মিনার। এটা কিন্তু ইন্দো ইসলামী স্থাপত্যের এক গুরুত্বপূর্ণ এবং অন্যতম প্রাচীন নিদর্শনও। তাই আজকে ভিতরটা পুরোটা তোমাদেরকে ঘুরে দেখাবো। এই কুতুব মিনারের আশেপাশে বেশ কিছু প্রাচীন ও মধ্যযুগীয় স্থাপনা ও ধ্বংসাবশেষ রয়েছে, যা একত্রে কুতুব মিনার চত্বর হিসাবে পরিচিত। আর এই চত্বরটা কিন্তু ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাবদ্ধ হয়েছে এবং এটি দিল্লির অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। তাই ভাবলাম যে তোমরা যারা যেতে পারছো না তারা কাছ থেকে একটু দেখে নাও যে কুতুব মিনার এই এরিয়াটা কেমন আর এই মিনারের কারুকার্য। হ্যাঁ, মিনারটার গায়ে যে নিখুঁত কারুকার্যটা রয়েছে সেই কারুকার্যটাও কিন্তু আমি তোমাদেরকে ভীষণ ক্লোজে তোমাদের দেখাবো। তো চলো একটু ক্লোজে এই মিনারের কারুকার্যটা দেখে নাও। এই কুতুব মিনার চত্বরে অবস্থিত রয়েছে ছয় হাজার কিলোগ্রামেরও বেশি ওজনের সাত পয়েন্ট দুই এক মিটার উঁচু একটি বিখ্যাত স্তম্ভ, যা তার মরচে নিরোধক ধাতব উপাদানের জন্য কিন্তু বিখ্যাত। তাই এখানে গেলে এই স্তম্ভটা না দেখলে কিন্তু খুব মিস করবে। তো এই ছিল পুরো কুতুব মিনার চত্বরটার একটা ওভারঅল ভিউ। আশা করি তোমরা খুব এনজয় করেছো। ছোট্টর মধ্যে একটুখানি তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে পারলাম কুতুব মিনার। আমাদের ইতিহাসের কিন্তু একটা অনবদ্য জায়গা রয়েছে এই কুতুব মিনারে। তাই তোমাদের কাছে এই ইনফরমেশনটা তুলে ধরে খুব ভালো লাগলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থেকো, সঙ্গে থেকো।